নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকে আমি তোমাদের বলবো হাওয়া চুরির গল্প। হ্যাঁ, ঠিকই শুনেছ, হাওয়া চুরির গল্প। তোমরা বউ চুরি, বই চুরি, গোঁফ চুরি ইত্যাদির কথা শুনেছ। টাকা পয়সা, সোনাদানা, ধনরত্ন, জামা কাপড় এগুলো চুরির কথাও শুনেছ। পুকুরঘাটে বাসন চুরি, কুয়োর তলায় বালতি চুরি, গাছ চুরি, ভোরবেলায় ফুল চুরি, মন্দিরে জুতো চুরি ইত্যাদির গল্প তো শুনেছ। আর ব্যাংক ডাকাতি এবং আন্ডারওয়ার্ল্ডের ডনদের দুঃসাহসিক গল্প তাও তোমরা শুনেছ। এমনকি মন চুরির কথাও তো শুনেছ। তবে তোমরা কি হাওয়া চুরির কথা শুনেছ? মনে তো হয় না। এখনও তোমরা হাওয়া চুরির সাক্ষী হতে পারোনি। আমি যেখানে বাস করি সেখানে ঘটছে বা ঘটে এই বিরল ঘটনা। আমাদের ঘরের পাশে এক প্রতিবেশী থাকে, থুড়ি এক প্রতিবেশিনী থাকেন। তিনি এই পৃথিবীর এক বিরল প্রজাতির মানব বা মানবী। ইনিই মনে হয় এই প্রজাতির মানবীর শেষ উদাহরণ। আমাদের মহানায়ক উত্তম কুমার বলেছিলেন, নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না। ইনি হচ্ছেন সেই ধরনের বিরল প্রজাতির মানবী নাকি ডাইনি। মানুষে মানুষে ইচ্ছা করে অশান্তি লাগিয়ে মজা পান ইনি। ইচ্ছা করে পায়ের ওপর পা তুলে দিয়ে ঝগড়া করেন, নিজের মুখের কথা অন্যের মুখে বসিয়ে দেন, নিজে জায়গা দখল করে অন্যকে বলে জায়গা দখল করেছে। ঘরের সমস্ত ময়লা জঞ্জাল জড়ো করে রাখেন ঘরের সামনে। অবশ্য অন্যান্য মানুষ যেসব জিনিস পছন্দ করে না, উনি ঠিক সেই সব জিনিসই করেন। কত আর বলবো ওনার চরিত্র নিয়ে, যতই বলি না কেন বলা শেষ হবে না। এবার আমি তোমাদের হাওয়া চুরির কথাটাই বলি।
ওনার ঘরের সোজাসুজি আছে আমাদের ফ্ল্যাটের কলাপসিবল গেট, তার সোজাসুজি আছে আমাদের ফ্ল্যাটের প্রধান প্রবেশদ্বার বা লোহার গ্রিলের গেট, সেগুলি আছে ফ্ল্যাটের পূর্ব দিকে। আমাদের সদর দরজার সোজাসুজি আছে আমাদের ফ্ল্যাটের সিঁড়ির দরজা বা এমার্জেন্সি কাঠের দরজা। তিনি তার প্রয়োজন মতন সেই দরজা খোলা ও বন্ধ করেন, যেন সেটা তার পার্সোনাল প্রপার্টি, পার্সোনালভাবে প্রবেশ ও বাহির হওয়ার দরজা। আমরা আমাদের ঘরের সদর দরজা খুললেই তিনি তাড়াতাড়ি সেই দরজা বন্ধ করে খিল ও ছিটকিনি দিয়ে দেন, পাছে আমাদের ঘরে প্রকৃতির তাজা হাওয়া ঢুকে যায়, তার জন্য এই ব্যবস্থা। আমরা যদি ওই সিঁড়ির দরজার প্রকৃতির হাওয়া পাছে চুরি করে নিই, এটাই হচ্ছে তার আশঙ্কা। প্রকৃতির হাওয়ার উপরেও ওনার একচেটিয়া অধিকার, সেখানে আমাদের কোনো অধিকার নেই। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি প্রকৃতির হাওয়া খেয়ে ও এইরকম দুর্ব্যবহার করে হৃষ্টপুষ্ট শরীর নিয়ে দীর্ঘজীবী হন, আর আমাদের ভালো মন্দ যা হবার তাই হোক।